Hello বন্ধুরা, welcome to back to my channel Blue blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করবো ভালো আছো। এখন বাজে সাড়ে বারোটা। তো আজকে ব্লগটা একটু দেরি হয়ে গেছে, কারণ সকালে আমি ব্লগ ভিডিওটা দিতে পারিনি, কারণ সকালে সেলাই কাজ করেছিলাম আর সেলাই কাজ আসছে কয়েকটা, তো তার জন্য আমি দিতে পারিনি।
ওই যে ওই যে ওই যে ওটা দেখা
তো ভাবছি ব্লগ ভিডিওটা আমি এখন থেকে শুরু করি।
এই যে একটা দেখ, ও এই
তো এখন আমি রান্না বসাই বসাবো বলতে বসাবো এখন।
এইটা ওই
তো আগে লাউ শাকগুলো কাটছি দেখো, আর লাউ গাছগুলো না খুব ঘন ঘন হয়ে গেছে। লাউর করা হয়েছে, করাটা বড় হচ্ছে না লাউ গাছটা ঘনর জন্য। তো আমি এখান থেকে শাক পাড়ছি, দেখি লাউ গাছটা একটু হালকা হোক, যদি লাউ হয়। খুব আশা করে লাগিয়েছি গাছটা, তো ভাবছি যে লাউ হবে। মানে ছোট ছোট করা হচ্ছে, কিন্তু কড়াটা যে বড় হবে ওটা হতে পারছে না।
লাউ ফুলা দেখে
গাছটা বলে খুব ঘন হয়ে গেছে। তো অনেকে বলছে আমাকে যে গাছগুলো খুব ঘন হয়ে গেছে তোমাদের, তার জন্য লাউ হচ্ছে না।
এগুলো না, এগুলো না, না না না, বাবা কইছে এনে থেকে একটা কাটতে না, কাটতে না কইছি তো উঠো, ওইটার জন্য তো বাবা কইছে। এই যে এই যে এই যে
স্কিপ করবে না বন্ধুরা, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। সামনে থেকে দু তিনটা ডোকা পারছি আর মাঝখান থেকে পারছি কয়েকটা ডোকা। আবার দেখছি যেগুলো করা আছে ওগুলো আবার পারছি না।
এই গেঞ্জিটা বাবার আমি কবে থেকে দেখতেছি না। লাইনে ধুয়া দাও, কয় আমার কালো গেঞ্জিটা কই।
তো এই কটা শাক পারলাম দেখো, এই শাকটা রান্না করব, লাউ শাক রান্না করব। বাঁধাকপি আছে, বাঁধাকপি ঘন্ট করব। আজকে দেরি হয়ে গেছে দুপুরে রান্নাটা বসাতে। তো চালটা ধুয়ে দিব, ধুয়ে দিয়ে তারপর শাকটা কেটে ফেলবো আর বাঁধাকপিটা কেটে ফেলবো। তো কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, ওগুলো পরে ধোবো রান্নার শেষে। জামা কাপড় ধুয়ে তারপর স্নানটা করে ফেলবো। তো রিজু স্নান করেছে, ওকে বললাম তুই যা তাহলে পূজাটা দিয়ে দে, কারণ আমার পূজাটা দিতে একটু দেরি হয়ে যাবে অনেকটাই। আর রিজু খুব সুন্দর করে পূজা দেয়, একদম মেয়ে মানুষের মতোই পূজা দেয়।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু চায়। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি
সকালে আমি রুটি করেছিলাম আর মাছ চচ্চড়ি করেছিলাম। মানে ফ্রিজে মাছ রাখা আছে, গুঁড়া মাছ। তো গুঁড়া মাছ আলু বেগুন দিয়ে আর ফুলকপি দিয়ে চচ্চড়ি করেছিলাম মাছ, আর রুটি করেছিলাম কয়টা। তো প্রতিদিন সকালে আমরা রুটি বানাই, কম কম বেশি হলেও মানে রুটি বানাই কয়টা, কারণ রিজুর বাবা ভাত খেয়ে কাজে যায় না, ও রুটি করলে রুটিটা খেয়ে কাজে যায়। তো ভাত নামিয়ে ফেললাম, ভাত হয়ে গেছে। তো এখন এই যে সবজিগুলো কাটছি, বাঁধাকপিটা কেটে রেখেছি ওটা, এখন এই যে শাকগুলো আর কি পড়ছি। আর লাউ শাকটা না একটু মানে একটু ভালো করে হাত দিয়ে ঝেড়ে তারপর কাটছি, কারণ লাউ গাছে না পোকা আছে। তো এই যে মাছ চচ্চড়ি করেছিলাম আলু বেগুন দিয়ে গুঁড়া মাছের চচ্চড়ি, তো কিছুটা রেখেছি দুপুরে খাবো ভাত দিয়ে। তো লাউ শাকটা ভালো করে কেটে তারপর ধুয়ে ফেলবো, ধুয়ে তারপর শাকটা করবো রসুন সম্বার দিয়ে। আর রিজু কিন্তু লাউ শাকের পাত মানে কি যে পাতাটা লাউ শাকে, এই পাতাটা বাটা খেতে খুব ভালোবাসে, খুব ভালো লাগে কিন্তু গরম গরম ভাত দিয়ে বাটা খেতে। তো আজকে আর বাটা করবো না, আজকে আমি লাউ শাকটাই করব। তো ঘরে একটা বেগুন ছিল, তো ভাবলাম বেগুনটা ভেজে ফেলি। আর আমি তো একদম বেগুন খেতে পারি না, আমার এক খুব অ্যালার্জি, বেগুনটা খেলে না অ্যালার্জিটা একটু বেশি হয়। তো তার জন্য ভাবছি এই বেগুন ভাজাটা রিজু আর রিজুর বাবা খাবে, না তো নষ্ট হয়ে যাবে বেগুনটা।